বর্তমান বিশ্বের সবচাইতে বড় এবং শ্রেষ্ঠ প্রতারক হলো ব্যারিস্টার সুমন। আচ্ছা, কেন সে সবচাইতে বড় প্রতারক? দেখেন, মিল্টন জমাদ্দার একজন মাদক সেবী এবং হলো কি বাটপার, তারও কিন্তু প্রায় দুই কোটি ফলোয়ার ছিল বাংলাদেশে। কেন? সে প্রতারকের রোলটা সে ভালোভাবে প্লে করতে পারছিল। এখন সারা বিশ্বের মধ্যে এক নম্বর প্রতারক হলো ব্যারিস্টার সুমন। আমি তথ্যগুলো আপনাদের দিয়ে দিই। এক নম্বর তথ্য হলো, বাংলাদেশের যত বড় বড় দুর্নীতিবাজ আছে এদের বিরুদ্ধে সে কথা বলে। যেমন ধরেন, সালাম মুর্শেদী একটা বাড়ি গুলশানে একটা বাড়ি দখল করে আছে, সে তার বিরুদ্ধে দুদকে যে দরখাস্ত দিচ্ছে বা হাইকোর্টে সে ব্যারিস্টার একটা পিটিশন করছে, কথাটা বুঝছেন। দুই নম্বরে এই যে বেনজির আহমেদ র্যাবের প্রধান ছিল, তার বিরুদ্ধে সে দরখাস্ত দিয়ে গেছে কই? দুদকে গেছে। আরে বেটা, তোর যদি তোর তুই যদি সৎসাহস থাকে, তুই সংসদে এটা উত্থাপন কর যে বেনজির যে প্রতারণা করছে এটার বিচার চাই। কিন্তু সে কিন্তু সংসদে করবে না। সে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কোনো সমালোচনা করতে রাজি নাই। আচ্ছা, আমি প্রিয় দেশবাসীকে বলতে চাই যে সংসদে যারা আছে কেউ কি শেখ হাসিনার মতের বাইরে আছে? সবাই তো শেখ হাসিনারে কি করে, আম্মা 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 করে। এবার সুমন যে কত বড় প্রতারক, আমি তার আপনাকে ডকুমেন্টস দেই। এই পৃথিবীতে, পৃথিবীর কথা বাদ দিয়ে দিলাম, বাংলাদেশে আসেন ভাই, বাংলাদেশে সবচেয়ে বড় প্রতারক হলো এল এম এম কোম্পানি। এই এল এম এম কোম্পানি এদেশে যারা মাফিয়া হাজার হাজার কোটি টাকা পাচার করছে, ওইটা কিন্তু জনগণের উপরে, গরিব মানুষের উপরে সরাসরি প্রভাব পড়ে না, প্রভাব পড়তে একটু দেরি হয়। কিন্তু এল এম এম কোম্পানি বাংলাদেশের গরিব মিসকিন সাধারণ মানুষগুলারে একদম ফকির করে ফেলাই, অনেক ফ্যামিলিকে, হাজার হাজার লক্ষ লক্ষ ফ্যামিলিকে ধ্বংস করে ফেলছে। কে? ডেস্টিনির মতো, ওই যে ডেস্টিনির এক শালা জেলে আছে, এরকম যারা এল এম এম কোম্পানি আছে, এরা এল এম এম কোম্পানি এরা। আমি একটু বলি, আমার এক ভাতিজা বুয়েটে লেখাপড়া করে, হঠাৎ করে তার বাপেরে বলছে কি, আমার আমেরিকাতে স্কলারশিপ হয়ে গেছে, আমি চলে যাব, আমার টাকা লাগবে সাড়ে তিন লাখ।
আর বাপে কয় কি সাড়ে তিন লাখ টাকা পাবো কই? কয় তোমাকে বাড়িটা বিক্রি করে দিয়ে দাও, ভিটাটা। ভিটি বিক্রি করে তারা টাকা দিয়ে দিয়েছে সাড়ে তিন লাখ, সে ওই এল এম এম কোম্পানিতে দিচ্ছে, ওই যে রাসেলের এল এম এম কোম্পানিতে দিচ্ছে, সে গৃহ ছাড়া। কারণ এই সব এল এম এম কোম্পানিতে তাদেরকে এমন স্বপ্ন দেখানো হয় প্রতারণার সিস্টেমে যে তুমি সাড়ে তিন লাখ দিলে তিনশো কোটি টাকার মালিক হয়ে যাবা, তোমার আমেরিকা যে কি হবে আর বুয়েট থেকে ইঞ্জিনিয়ার করে তুমি কি করবা, এটা কিন্তু দিয়ে দিছে। এরকম লক্ষ লক্ষ উদাহরণ আছে বাংলাদেশে যে এল এম এম কোম্পানি এইরকম সাধারণ ছেলেপেলে হাজার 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 না লক্ষ লক্ষ ছেলেপেলেদের পথের ফকির করে দিয়েছে। এরা বেশিরভাগই স্টুডেন্ট এবং বেকার। তারা কেউ বাড়ি বেচছে, কেউ মায়ের গয়না বেচছে, কেউ মাকে গ্রামীণ ব্যাংকে জিম্মি দিয়ে টাকা নিচ্ছে, এই এল এম এম কোম্পানি পাঠাইছে। ব্যারিস্টার সুমন দশ জন এল এম এম কোম্পানি, একটা এল এম এম কোম্পানির দশ জন রে একদিনে জামিন করাইছে তাদের পক্ষে দাঁড়াইয়া। কিন্তু তাদের বিরুদ্ধে অভিযোগ কি, এই দেশের হাজার হাজার মানুষকে নিঃস্ব করিয়া প্রতারণা করিয়া ধ্বংস করে দিছে। সেই এল এম এম কোম্পানির দশ জন রে ব্যারিস্টার সুমন একদিনে জামিন করাইছে তার প্রভাব প্রতিপত্তি খাটাইয়া। তাহলে সে কত বড় প্রতারক। আরো কথা আছে এখানে দেখেন, এই ব্যারিস্টার সুমন ফলো আপটা কি দেখেন, সালাম মুর্শিদি একটা বাড়ি নিছে গুলশানে, তার বিরুদ্ধে একটা পিটিশন করে দিছে, কোথায়? দুদকে। তার ফলো আপটা কি? তার ফলো আপ হলো এই, কি ফলো আপ? যে যারা দুর্নীতি, বড় বড় দুর্নীতিবাজ আছে তাদের নামে দুদকে বা হাইকোর্টে একটা পিটিশন করে দিয়া রাতের বেলা তাদের সাথে দেখা করা, দেখা করে যখন ওই বান্ডিলটা চলে আসে তখন সে চুপ। আমি ব্যারিস্টার সুমনের কাছে জানতে চাই যে আপনি যে এল এম এম কোম্পানির দশ জনকে যে জামিন করাইলেন একদিনে, কত কোটি টাকা দিছিল? আমি জানি সাত কোটি টাকা দিচ্ছে একদিনে। কি কারণে তাদের জামিন করালেন আপনি? আপনার প্রভাব প্রতিপত্তি, এমপি শেখ হাসিনা সবরে দেখাইয়া যে এল এম এম কোম্পানির দশ জনকে একদিনে জামিন করাইছেন, কি কারণে? আমার আপন ভাতিজা সাড়ে তিন লক্ষ টাকা দিচ্ছে, সে বুয়েটের ছাত্র, তার লাইফটা নষ্ট করে দিচ্ছে। এরকম হাজার হাজার স্টুডেন্ট এবং বেকার যারা আছে এদের কাছ থেকে ধ্বংস করে টাকা নিচ্ছে L M M company. L M M company মানে এরা প্রতারক হান্ড্রেড পার্সেন্ট। তাহলে এই প্রতারকদের আপনি জামিন করালেন কি কারণে? তাদের পক্ষে দাঁড়াইলেন? ও, ডাল মে কুচ কালা হাই।
আপনি সংসদে বসা এমপি মন্ত্রীদের বিরুদ্ধে কে কোন দুর্নীতি করছে এটা তুলে ধরেন, খুব ভালো কথা। আমরাও চাই দুর্নীতিমুক্ত সমাজ, আমরা তো চাই। কিন্তু আমার কথা হলো যে আপনি একজনের বিরুদ্ধে দুর্নীতির কথা বলার পরে রাতের বেলা যখন বান্ডিলগুলো চলে আসবে তখন চুপ হয়ে গেলেন, তাহলে জাতি কি পাইল? ব্যারিস্টার সুমন, সে হলো একজন বাস্টার্ড সুমন। কেন? যুদ্ধ অপরাধীদের বিচারের দাবিতে বা বিচার প্রক্রিয়ার জন্য যে ট্রাইব্যুনাল হলো, বিচার প্রক্রিয়া চলল, উনি ধাম করে পদত্যাগ করলেন। কেন পদত্যাগ করলেন? আরে যুদ্ধ অপরাধীরা দেশ এবং জাতির শত্রু, আপনি কেন ওখান থেকে পদত্যাগ করলেন? থলের বিড়ালটা এখন বের হয়ে আসতেছে। কি বেরিয়ে আসলো? মীর কাসেম আলী তাকে আমেরিকায় একটা ফ্ল্যাট দিয়ে দিল, ওরে একটা দিল আর মিনা ফারহারে একটা দিল ফ্ল্যাট। সে আস্তে করে সরে আসলো। সে ডাইরেক্ট ডিক্লার দিতেছে যে বাংলাদেশে তার কোনো সম্পদ নাই, একটা বাড়ি ছাড়া কিছু নাই, সাড়ে নয় লাখ টাকার সম্পদ ছিল, এটা নিয়ে সে নির্বাচন করছে, কিন্তু পাঁচ বছর পরে আর এটাও থাকবে না। এখন আমি যে কথাটা বলতে চাই, আচ্ছা খুব ভালো কথা, বাংলাদেশে সংসদ সদস্য হওয়ার লগে লগেই ট্যাক্স ফ্রি একটা গাড়ি পাওয়া যায়। সে গাড়িটা কি নব্বই লাখ টাকা দিবে হলে এমপি, আর বাকি তিন কোটি টাকা দিবে হলে সরকার। সেই গাড়িটা কিন্তু ব্যারিস্টার সুমন সবার আগে নিয়ে নিছে। কথা বুঝছেন? এই টাকাগুলো তো জনগণের হোগা মারার টাকা, তাই না? একজন এমপি নির্বাচিত হইলেই তাকে ট্যাক্স ফ্রি গাড়ি দিতে হবে, তাহলে এটার বিরুদ্ধে প্রতিবাদ করলো না কেন ব্যারিস্টার সুমন? সে আগে নিয়ে নিল কেন? এটার বিরুদ্ধে সে প্রতিবাদ না করে, এই দাও টাকা দাও, এটার বিরুদ্ধে সে প্রতিবাদ না করিয়া, দেখো দেখো কয় লাখ টাকা আছে দেখো। একজন এমপি নির্বাচিত হওয়ার লগে লগে সে সরকারের ট্যাক্স ফ্রি গাড়ি পাইব, মানে নব্বই লাখ টাকা দিব এমপি আর তিন কোটি টাকা দিব সরকার, এই ট্যাক্স ফ্রি। আমি যদি একটা গাড়ি আনতে চাই আমাকে দিতে হবে তিন কোটি টাকা, আর এমপি যদি আনতে দেয় নব্বই লাখ। তাহলে ব্যারিস্টার সুমন কিন্তু সেই গাড়িটা সবার আগে নিয়ে নিচ্ছে সে।
বাংলাদেশে তার কোনো বউ পোলাপান কেউ নাই, সে গ্রিন কার্ডধারী আমেরিকার। এটা তো সত্য কথা। পাঁচ বছর পরে তার কোনো সম্পদ বাংলাদেশে এক টাকাও থাকবে না, ওই বাড়িটাও বিক্রি করে দিবে সে। কেন? তার সম্পদ হবে আমেরিকায়। আমি জানতে চাই, প্রশ্ন করতে চাই, এটা কি যুদ্ধ অপরাধীদের বিচারের দাবিতে যে ট্রাইব্যুনাল হলো, হঠাৎ করে সে সেখান থেকে পদত্যাগ করলো কেন? সে আর ওই বিচার প্রক্রিয়া নাই, কারণ কি? কারণটা কি? কারণ হলো কি, মীর কাসেম আলী ধন কুবের, যে আমেরিকায় বিশাল স্টেটের মালিক, যখন আমেরিকায় তাকে একটা অ্যাপার্টমেন্ট লিখে দিল ব্যারিস্টার সুমন রে, সে যুদ্ধ অপরাধীদের বিচার থেকে সরে আসলো। আমি জানতে চাই, ব্যারিস্টার সুমন আর হলো ওই যে মিল্টন সমাদ্দার, এই প্রতারকদের মধ্যে কোনো কিন্তু পার্থক্য নাই। কথা বুঝেন আমার, বুঝে কথার উত্তর দিয়েন। মানবতার ফেরিয়ালা তো হলো মিল্টন সমাদ্দার যেমন, ব্যারিস্টার সুমনও তেমন। বাংলাদেশে একজন নারী আছে পিয়া, সে জাঙ্গা পরিয়া মানে বিকিনি পরিয়া আর দুধের একটা বেশিয়ার পরিয়া সে বহুত প্রোগ্রাম করছে সারা বিশ্বে। ব্যারিস্টার সুমন খুঁজা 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 ওইটারে রাখছে। আমি কিন্তু ওই নারীরে শ্রদ্ধা জানাই, ওই নারী যদি উলঙ্গ থাকে কিন্তু আমি শ্রদ্ধা জানাই, কিন্তু ব্যারিস্টার সুমন কিন্তু ঠিকই তারে খুঁজা বাইর করছে। ওই মেয়ে বলছে যে ব্যারিস্টার সুমন অনেক চেষ্টা করে তার কার্ড পাঠাইয়া তাকে তার সাথে নিছে, আইনজীবী হিসেবে সেক্রেটারি বানাইছে তারে। কেন বানাইছে? কেন বানাইছে? বউ পোলাপান কেউ নাই, এটা নিয়ে সে রাইতের বেলা খেলাধুলা করে। তাহলে কত বড় চরিত্রবান লোক সে। ব্যারিস্টার সুমনের কাছে কয়েকটা প্রশ্ন আছে যে আপনি কি কারণে, দেখেন সবার আগে কিন্তু সে এমপি হওয়ার লগে লগে যে সুযোগ সুবিধাগুলো পাওয়া যায়, যেমন এমপি হওয়ার লগে লগে ন্যাম ফ্ল্যাটে ভবন পাওয়া যায়, অ্যাপার্টমেন্ট, এটাও লয়ে লিছে আগেই। একটা গাড়ি পাওয়া যায়, মানে তিন কোটি টাকা জনগণের হোকা মারা যায়, ওটাও আগে লয়ে লিছে। লওয়ার পরে এখন সে কি বলতেছে, সাড়ে নয় লাখ টাকা দিয়ে সে এমপি হয়েছে, পাঁচ বছর পরে তার সাড়ে তিন নয় লাখ টাকাই থাকবে। কিন্তু আমি তো বলতেছি এই সাড়ে নয় লাখ টাকা তার থাকবে না, তার সম্পত্তি হবে সব আমেরিকায়, বউ পোলাপান পরিবার সব আমেরিকায়। সে একজন কি মডেলকে নিয়ে এখানে রাত্রি যাপন করে। ব্যারিস্টার সুমনকে আমি বলছি স্পষ্টভাবে, আমার ভাতিজার সাড়ে তিন লাখ টাকা ওই এল এম এম কোম্পানি নিছে, যে ব্যাটারে তার লাইফটি নষ্ট করে দিচ্ছে তার। সে বুয়েটের ছাত্র ছিল, আপনি তাদেরকে জামিন করাইছেন কোর্ট থেকে। আমি চ্যালেঞ্জ করলাম, সাত কোটি টাকা নিয়ে তাদের জামিন করাইছেন এবং আপনি জানেন যে এরা হলো প্রতারক, জামিন করাইছেন। আচ্ছা, আপনি যদি সত্যি সাধু হন, সৎ হন, কি কারণে আপনি এমপি হওয়ার লগে লগে গাড়ির সুবিধাটা নিলেন? জনগণের ট্যাক্সের টাকা তিন কোটি টাকা মাপ লয়ে লইলেন, অ্যাপার্টমেন্ট সুবিধা লয়ে লইলেন। যুদ্ধাপরাধীদের বিচার বাংলাদেশে হইতে হবে, যুদ্ধাপরাধীদের বিচার হইতে হবে, এখান থেকে আপনি সরে আসলেন। বাটপাড়ির একটা সীমানা আছে বেটা। আমরা দেখছি ব্যারিস্টার সুমনের ভিডিও কি করতেছে। আচ্ছা, আমেরিকা গেছে, যাওয়ার পরে দেখে কি, আরে আমেরিকা যে একটা তরমুজ পঞ্চাশ টাকায় কিনা, সে ভিডিও করতেছে যে এই আমেরিকাতে পঞ্চাশ টাকার তরমুজ কিনছে, কয় পাঁচশো টাকা। আমি ফিক্সড দামটা বললাম না, কয় পাঁচশো টাকা। দেখেন বাংলাদেশে কত কম দাম, আমেরিকায় একটা তরমুজ পাঁচশো টাকা। এক্সাম্পল। একটু পরে দেখি আমেরিকায় আমাদের যে ভাই ব্রাদার থাকে এরা সবাই ভিডিও করতেছে, সুমন ভাই এটা কি বললেন আপনি, আমেরিকায় এই তরমুজটার দাম তো পঞ্চাশ টাকা, তাহলে আপনি পাঁচশো টাকা বললেন কেন? জজ আছে না আমেরিকায় আমাদের ছোট ভাই, আরো যারা আছে সবাই কিন্তু ভিডিও করছে, কিন্তু ব্যারিস্টার সুমনের কিন্তু লজ্জা নাই, সে কিন্তু এই কথার কোনো রিপিট দেয় নাই। সে কত বড় প্রতারক যে একটা তরমুজের দাম আমেরিকায় ধরেন এক্সাম্পল পঞ্চাশ টাকা, সে ভিডিও করতেছে কিনেতে পাঁচশো টাকা। সবাই যখন এটা প্রতিবাদ করলো যে না এটা তো পঞ্চাশ টাকা, কিন্তু সে কিন্তু এটার উত্তর দেয় না। ঠিক আছে, আরো একটা ভিডিও দেখলাম, রাস্তার ধারে বিদ্যুতের খুঁটি সাইডে রাখা আছে, গাড়ি চলাচলে কোনো অসুবিধা নাই, সে ওখানে লোক ভাড়া করে ওই পিলারগুলোরে রাস্তার মধ্যে ঠেলে আনাইতেছে, আইনা পরে লাইভ করতেছে, এই দেখেন রাস্তার মধ্যে পিলার পরে রয়েছে, এটা অ্যাক্সিডেন্ট হইতে পারে। আরে কিন্তু ভিডিও তো ধরা খেয়ে গেল যে লোক ভাড়া করে এই পিলারগুলোরে ঠেললে রাস্তার মধ্যে আইনা ভিডিও করলো, করে আবার সরাই রেখে দিল। এই পৃথিবীর সবচেয়ে বড় প্রতারক হলো ব্যারিস্টার সুমন। আমি সুমনকে স্পষ্ট করে বলে দিই, আপনি আমার নামে একটা পিটিশন করতে পারবেন হাইকোর্টে, প্রধানমন্ত্রী শিখিয়ে দিব, সংসদ ভবনে আপনি বলতে পারবেন। সাবধান, পাঁচশো কমরেড পাঠাবো, আপনি হাইকোর্টে আমার বিরুদ্ধে একটা মামলা করবেন, করে যেই গেট থেকে বাইরে আইবেন, হাইকোর্টের যে একটা এরিয়া আছে না, পাঁচশো কমরেড পাঠাবো, ল্যাংটা করে পিটেতে পিটেতে একদম পিটেতে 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 সুনামগঞ্জ পর্যন্ত নিয়ে যাবো একদম। ভণ্ডামি ছাড়েন মিয়া, ভণ্ডামির সীমারেখা ছাড়েন।
আপনি দশজন এমএলএম কোম্পানির দশজন প্রতারককে জামিন করাইছেন কিসের বিনিময়ে? কত কোটি টাকার বিনিময়ে জামিন করালেন আপনি? বড় কথা কর মিয়া, প্রতারক। এই পৃথিবীতে আপনার চাইতে বড় প্রতারক আর কেউ আছে? আপনি সংসদ ভবনে প্রধানমন্ত্রী শিখাই দেয় আপনি কথাবার্তা বলেন, ঠিক আছে বলেন, ওটা নিরাপদ জায়গা। হাইকোর্টে বলেন, হাইকোর্টের বাইরে বাড়াবেন না, একদম ল্যাংটা করে পিটামো। বেনজির আহমেদ র্যাবের প্রধান, বিশাল দুর্নীতি করছে, বা উনি দুদকে যায় দরখাস্ত দিলেন, হ্যাঁ আমিও চাই, কিন্তু এর ফলো আপটা কি? সে অভিযোগটা উত্থাপন করে, করার পরে যখন রাতের বেলা বান্ডিলগুলো যায় সে নিশ্চুপ হয়ে যায়। এটা কোনো কাহিনী হলো মিয়া? সে ব্রিজ করছে, বন্যার্তদের সাহায্য দিছে, কিভাবে দিছে সে? সে দিছে, সে পাঁচ কোটি টাকা কালেকশন করে, এক কোটি টাকার ওখানে খরচ করে, এই তো। কিন্তু আমার কষ্ট হলো ওই জায়গাতে যে যুদ্ধাপরাধীদের বিচার ট্রাইব্যুনাল থেকে সে সরে আসলো কি কারণে, আমি জানতে চাই। এক নাম্বার দুই, এলিমেন্ট কোম্পানির প্রতারকদের সে পক্ষ নিয়ে জামিন করে এলো কি কারণে, যারা হাজার হাজার ফ্যামিলিকে নিঃস্ব করে দিচ্ছে মিয়া। দুই। তিন নম্বর প্রশ্ন, এমপি হলে একটা গাড়ি শুল্ক মুক্ত পাইবে, কয়েক কোটি টাকা ফ্রি, সবার আগে সে নিয়ে নিছে, কি কারণে নিল? এত বড় সৎ লোক সে, এটার বিরুদ্ধে প্রতিবাদ করলো না? না আমি এমপি হয়েছি, আমার তো টাকা পয়সা আছে, কেন আমি ট্যাক্স ফ্রি গাড়ি নিব কেন, তিন কোটি টাকার সুবিধা নিব কেন, প্রতিবাদ করলো না? এমপি হলে ঢাকা শহরে বিশাল একটা ফ্ল্যাট, কেন সে তো বললো না যে আমি এটা নিব না, কেন নিব? সবার আগে সে এটা নিয়ে নিল। কাজেই এটা এই প্রতারক থেকে আপনারা সাবধান থাকবেন, ব্যারিস্টার সুমন থেকে। আমি স্পষ্ট ভাষায় ঘোষণা করতেছি, সবচেয়ে বড় প্রতারক সে। আমি ওই মেয়েকেও শ্রদ্ধা জানাই। ব্যারিস্টার সুমন, দেখেন বাংলাদেশে একটা মেয়ে আছে বিকিনি পরিয়া, মানে কি জাঙ্গা পরিয়া, যে সারা বিশ্বের বহু ভাইরাল, তাকে রাখছে সেক্রেটারি। কেন? রাত ভর সে ফুর্তি করে, আর এই জনগণকে ধোকা দিয়া সে এগুলো করতেছে। তার তো সম্পদ বাংলাদেশে থাকবে না। কেন থাকবে না? তার বউ পোলাপান সব আমেরিকায়। ইতিমধ্যে পাঁচশত কোটি টাকার সম্পদ, বাংলাদেশি টাকায় পাঁচশত কোটি টাকার সম্পদ ব্যারিস্টার সুমনের এটা ধরা পড়ছে। এই যে দেখেন, লিঙ্ক দেখেন, যুদ্ধাপরাধীদের বিচার থেকে সরে আসার কারণে মীর কাসেম আলী যে ফ্ল্যাটটা দিচ্ছে, এটাও বাংলাদেশি টাকায় একশো কোটি টাকা দাম। আর সব মিলেই এখন পাঁচশত কোটি টাকার মালিক আমেরিকায় তার পরিবার। কাজেই ব্যারিস্টার সুমনকে সাবধান করে দিলাম আমি, comrade samad. ওই হাইকোর্টে আমার নামে একটা কি ডিজিটাল নিয়ে মামলা করতে পারবেন, ওই সংসদে বসে শেখ হাসিনার পক্ষে বসে কথা বলতে পারবেন, রাস্তায় নামতে পারবেন না, পিটিয়ে ল্যাংটা করে দেবো একদম। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।